হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখতেই পাচ্ছ কি সুন্দর আজকের ওয়েদার। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও অনেক অনেক ভালো আছি। তো দেখো বন্ধুরা, এখন সকাল হয়ে গেছে, মর্নিং। তো ওই দেখো আমার গাছে থেকে নিম পাতা ছিঁড়ে নিচ্ছে। এটা হলো ভাস্তা হয়, ভাস্তা মানে আমার ভাসুরের আর কি ঘরের, তো ভাস্তা হয়, ও নিম পাতা ছিঁড়ে নিচ্ছে। তো দেখো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার Supriya Babu lifestyle চ্যানেলে স্বাগতম জানাচ্ছি, ঠিক আছে? আর তোমরা সবাই কেমন আছো একটু জানিও। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ সকাল সকাল আমার শুরু কাজ, তাই না? তো সকাল থেকে আমি কাজ শুরু করে দিয়েছি। এই যে বাসি সমস্ত কাজ টাজ করছি আর কি, উঠোনটা ঝেড়ে ঝেড়ে নিচ্ছি। এবার তোমরা তো ভালো করেই জানো যে বাড়ির বউদের সব কিছু করতে হয়, তাই না? যেমন নাকি পিঠে বানানো থেকে একদম চণ্ডীপাঠ পর্যন্ত। তো আজকের অন্তত তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরেছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে, ঠিক আছে? তোমরা কেউ স্কিপ করে চলে যাবে না, ভিডিওটি সম্পূর্ণ করো, তোমাদের অনেক অনেক ভালো লাগবে, ঠিক আছে? কেন কি এত মানে কষ্ট করে ভিডিও বানানো হয় তোমাদের জন্য। এখন তোমরা যদি আমাকে ভালোবাসা দিয়ে এই ভিডিওটি যদি না দেখো তাহলে তো হবে না বলো। তো সে কারণেই তোমাদের আমি রিকোয়েস্ট করছি, তোমরা দেখতে থাকো। এ দেখো আমার বাসি কাজটা সেরে তেরে স্নান দান সেরে তারপরে এই যে আমি পুজো দিতে চলে এসেছি। এবার পুজো টুজো দেবো। দেখো সমস্ত ঠাকুর আছে এখানে আমার, লক্ষ্মী বিষ্ণু সব কিছু, মানে সবই ঠাকুর আছে প্রায়, ঠিক আছে? হ্যাঁ, বিশ্বকর্মা, গণেশ, সব ঠাকুরই আছে আমার কাছে এখানে। তো এই যে আমি পুজো টুজো দিচ্ছি। তো বন্ধুরা সেটাই আমি তোমাদেরকে বলছি, তোমরা আমার ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? কেন কি দেখো সংসারে যাবতীয় যে সংসারে প্রত্যেক মহিলাদেরই কি কাজ থাকে, ঠিক আছে, সেটাই তোমরা দেখো। কেন কি সকাল থেকে ঘর সামাল দেওয়া, বাচ্চা সামাল দেওয়া এবং কি ঘরের আরও এক্সট্রা কিছু কাজ থাকলে সেগুলো করতে হয়। তো তোমরা তো সেগুলো ভালো করেই জানো, তাই না? তো দেখো আমার বড় ছেলের এদিকে স্কুল রান্না করে নিয়েছি, এক রান্না হয়ে গেছে, ছেলেকে খাইয়ে টাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এই যে ছেলে স্কুলে যাচ্ছে, ওর এক্সাম চলছে, তো সে কারণে ও স্কুলে যাচ্ছে। তো ওকে স্কুলে পাঠিয়ে তারপরে এদিকে তোমাদের দাদাভাই এখনও ঘুম থেকে ওঠেনি। আমি মর্নিংয়ে আর কি সবটা করে নিয়েছি। ছেলের স্কুলটা একটু দূরে তো সে কারণেই ছেলে আমার 9:30টার দিকে বেরিয়ে যায়।
তো দেখো কি স্পিড, ও মা গো মা, দেখো দেখো দেখো, মনে হচ্ছে এরোপ্লেন যাচ্ছে, কীভাবে কি যাচ্ছে দেখছো। তো এই দেখো, কেন বলেছি বলো তো পিঠে বানানো থেকে চণ্ডীপাঠ, তার কারণ আছে। এই দেখো, ছেলেকে খাইয়ে দাইয়ে স্কুল পাঠিয়ে এইদিকে আবার আমি পিঠে বানানোর আয়োজন করেছি। মানে একটু স্বাদ হয়েছিল আর কি, পিঠে খাবো, তো সে কারণেই দেখো পিঠে বানাচ্ছি। একটু চাল ভিজিয়েছিলাম, তো সেই চালটা এখন এই যে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিচ্ছি, নিয়ে তারপরে এই যে পিঠেটা বানাচ্ছি। দেখো পিঠে সমস্ত কিছু হয়ে গেছে, তো এখন আমি পিঠেটা আর কি বানাবো। তো এইদিকে আবার রান্না তো আদা মানে আদা আদা হয়ে আছে আর কি, বুঝছো। তো সে কারণে দেখো এদিকে দেখো বাবা কত বড় বড় পিঠে গো, দেখো কত মানে নরম নরম পিঠে, খেতে হেভি টেস্ট। এই পিঠে সবাই তোমরা বাড়িতে বানিয়ে খেও, দেখবে খুব টেস্ট লাগে। এটা না মুরগির মাংস হবে, কষা করে মুরগির মাংস দিয়ে ঝাল ঝাল করে এই পিঠেটা দিয়ে খাবে, চা দিয়ে খেতে পারো। আমি তো চা দিয়েই খাচ্ছি, কেন কি এখন মর্নিং টাইম, তোমাদের দাদাভাই উঠে গেছে, আমার পুচকুসোনা উঠে গেছে, এই যে দেখতে পাচ্ছ। তো সে কারণে এ দেখো তো পিঠে দিয়ে চা খাচ্ছি। ওই দেখো আমার পুচকুসোনা, ও মা গো মা, যেন এমন হচ্ছে দেখতে লাগছে যেন ও পুরো পিঠেটাই খাবে, আদৌ কিন্তু সেটা না, ওই যে পিঠেটা একটু গরম পেয়েছে তো রেখে দিল, নিয়ে আবার রেখে দিল, এরকমটাই করে ও সবসময় জানো। তো দেখো তোমাদের দাদাভাই আর কি মুখ দেখাচ্ছে না, তো তোমার দাদাভাইও এখানে বসে আছে, হ্যাঁ চা খাচ্ছে। তো দাদাভাইয়ের সঙ্গে গল্প করছি আমি আর কি। তো এই দেখো আমার ছেলের কীর্তি দেখেছ, দু পা মিলে বেশ সুন্দর পিঠে খাচ্ছে। ও মা গো মা, দেখো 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 পিঠে খাচ্ছে, মানে তোমরা ভাববে যে পুরো পিঠেটাই বোধহয় ও খেয়ে নিল, না গো না, ও তো পুরো পিঠে খেতেই পারবে না, খালি জাস্ট খালি দেখাচ্ছে আর কি আমি পিঠে খাচ্ছি, এরকম আর কি ভাব একটা, বুঝছো। ওই যে দেখো, ও দেখো আবার পিঠে দেখাচ্ছে। আর ওর না তারপরে দেখো ওইদিকে আমার ছোটো ছেলের আবার ভিডিও টিডিও করার ভীষণ শখ, ও ভিডিও করতে ভীষণ ভালো পায়। তো এদিকে দেখো আবার দুপুরের আয়োজন রান্না করে নিলাম, রান্না করে এই যে ভাত খাচ্ছি, কেন সকালে তো পিঠে টিঠে খেয়েছি, তো সেই কারণে ভাতের খিদেটা চলে গেছে। তো এই যে এখন দেখো ভাতটা খাচ্ছি, ভাত টাত খেয়ে নিয়ে তারপরে ভাত টাত খেয়ে টেয়ে এই যে এদিকে আবার দেখো একটু শুয়েছিলাম, শুয়ে থাকতে থাকতে এই যে দেখি কি ঘুম থেকে উঠে দেখি একটু বিকেল হয়ে গেছে আর কি, সন্ধ্যা সন্ধ্যা ভাব। এদিকে তোমাদের দাদাভাই দেখো কি করছে, ছেলে খাটের ওপাশ দিয়ে সমস্ত গাড়ির খেলনা সমস্ত কিছু ফেলে দেয়, ওই যে ও লাঠি দিয়ে ওই যে নিয়ে আসছে আর কি, দেখো টেনে টেনে নিয়ে আসছে। তো এই যে দেখো এবার আমিও একটু ভিডিও টিডিও বানালাম আর কি, এই যে শাড়ি পরানো দেখতে পাচ্ছ, শাড়ি টাড়ি পরেছি আর কি, ভিডিও বানিয়েছি, তো সে কারণে শাড়ি টাড়ি পরে ভিডিও টিডিও করে নিচ্ছি। তো বন্ধুরা তোমাদেরকে আমি বলছি তোমরা সবাই ভালো থেকো, ঠিক আছে? আপাততের জন্য টাটা, বাই বাই। নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে।